আসসালামু আসসালামু আলাইকুম। আজকে পেঁপে আর মসুরির ডাল একসাথে আমি ভাজি করব, আপনারা সাথে থাকেন। দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। আসলে পেঁপেটা সাধারণত পেঁপের ভাজি একটু ঢাক লাগে, তার জন্যে আমি মসুরির ডাল সাথে দিয়ে ভাজি করি। তাহলে পেঁপের যে একটা ধাক আছে ওই দাগ দাগটা আর থাকে না। তাহলে আপনারা সাথে থাকেন। আমি এখানে কোনো রকমের পানি অ্যাড করব না। ডাল আর পেঁপে খোলানোতে যা পানি উঠে সেই পানি আমি তে পেঁপে আর ডাল সিদ্ধ হয়ে যাবে, এখানে আমি পানি অ্যাড করব না। আপনারাও এই ভাজিটা করে দেখবেন, অনেক টেস্ট হয়। আমার ডালটাও সিদ্ধর পথে, ভাজিটাও। এখন আমি আবার লাড়া দিয়ে ডেকে দিচ্ছি। ভাজিটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব। এই ভাজিটা শুধু ভাত দিয়ে মজা হয় না খেলে, পরোটা বা রুটি দিয়ে খেলেও খুবই ভালো লাগে। আমার ভাজিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। দেখেন ভাজিটা কতটা ঝরঝরে হয়েছে আর মসুরির ডালটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আল্লাহ হাফেজ।